জুবিল্লাহি মিনা শাহিদানুরিম বিসমিল্লাহ হে জগতবাসী হে সকল ধর্ম ধর্মান্তরের সমস্ত মানুষদের সামনে আজকে উপস্থিত হয়ে আমি কিছু আলোচনা করব সে আলোচনাটি হল যে এই পৃথিবীতে বহু মানুষ একটা জিনিস জানে যে আল্লাহ ও রাসুলকে পাইতে হলে আমাদের মুর্শিদ ধরতে হবে কামেল পীর ধরতে হবে কিন্তু দেখা যায় যে আজকে যে সাবজেক্টটি নিয়ে কথা বলবো হয়তো অনেকের একটু ভালো লাগবে বা অনেকের একটু খারাপ লাগতে পারে তাই আমি বলবো যে কোরআন শরীফে অবশ্যই আসছে এবং মস্তবি শরীফ জালাল রুমি তিনি মস্তবি শরীফের মধ্যে একটি কথা বলেছেন যে মাহ্না পীর মাহান্না কাসা সৈতওয়ান জগতে যার বীর নাই তার পীর হল শৈতান এ হলো একটি বিষয় এবং কোরআনের মধ্যে যদি যাই আল্লাহ সুরা কাহাবের সতেরো নম্বর আয়তে বলেছেন যারা আমার সুপদ প্রাপ্ত না তারা কখনো মুর্শিদ পাবে না তাহলে এই পৃথিবীতে যারা মরিদ হয় নাই তাদের কথা বলা হইল কি যে যারা আমার সুপথ প্রাপ্ত না তারা মুর্শিদ পাবে না তাহলে বোঝা গেল এই পৃথিবীতে যারা সুপথে নাই তাদের মুর্শিদ নাই এবং মুর্শিদকে অস্বীকার করে তবে আপনারাই বলবেন যে মুর্শিদ নাই যাদের তারা কিন্তু সমাজে অনেক বড় গলায় অনেক কিছু বলে থাকে কিন্তু কোরআনের কথা অনুসারে যাদের মুর্শিদ নেই তারা ইসলাম থেকে নিচে নেমে আছে তারা ইসলামের কাতারে এখনও দাঁড়াতে পারে নাই তো আমি যে কথাটি বলতে চাই সেটি হলো কোরআন অনুসারে এবং হাদিস অনুসারে এবং নবীর জীবনী অনুসারে এবং অলি আউলিয়াদের জীবনী অনুসারে যেমন খাজা মন চিস্তি এবং বরফের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ রাই তো তাদের জীবনী অনুসারে দেখা যায় বায়াত হতে হবে মসজিদ ধরতে হবে তো এখন দেখা যায় যে আমি যাকে মসজিদ হিসেবে মানব আমি যার কাছে বায়াত গ্রহণ করব। তো একটা সময় একটা দিন পার হয়ে গেছে তখনকার সময় দেখা গেছে যে একজন ভক্ত যিনি ভক্ত হবে একজন গুরুর কাছে যায় গুরুকে পরীক্ষা করে একদিন দুই দিন পাঁচ দিন সাত দিন দশ দিন এরকম একচল্লিশ দিন পর্যন্ত জাস্টিফাই করে যে আমি ওনাকে গুরু হিসাবে বা মুর্শিদ হিসাবে আমি তাকে মানব তারপরে হয়তো মরিদ হয় তো ওই লোকগুলা বেশিরভাগই মানুষ হইতে পারে আবার দেখা যায় কিছু কিছু লোক আছে দেখা দেখি হইছে। কারো গেছে কেমন হিসেবে আমার যোগ্য হবে কিনা আর আমি তার শিষ্য যোগ্য হব কিনা এই চিন্তা করে না গেছে হয়ে গেছে এ হলো এক বিষয় তবে শত শত বর্ষর আগের কথা যদি বলতে চাই তখন দেখা যায় একজন শিষ্য হইতে যদি কোনো গুরু মুর্শিদের কাছে যায় তখন সেই গুরু মুর্শিদ কি করে যে বাবারে রে তুমি যে আমার কাছে মরিদ হইতে আসছ তো তুমি আমাকে একটা কাজ করে দিতে পারবে কি যে আমি তোমাকে এই কবুতরটা দিলাম এবং একটা ছোড়া দিলাম তুমি এই ছড়াটা দিয়ে কবুতরটাকে এমন জায়গা থেকে জবাই করে নিয়ে আসবে যেখান থেকে জবাই করে নিয়ে আসলে আল্লাহ দেখে না যেখানে আল্লাহ দেখবে না ঠিক তুমি আমার জবাই এনে যদি আল্লাহ না দেখা জায়গা থেকে তুমি কবুতরটা জবাই করে আনি দিতে পারো তাহলে আমি তোমাকে বায়াত গ্রহণ করব তোমাকে বায়াত করে আমার শিষ্য হিসেবে আমি তোমাকে নেব তখন যে বায়াত হবে সে বলতে লাগলেন দেন হুজুর দেন আমি অবশ্যই জবাই করে নিয়ে আসবো তো সেই ব্যক্তিটা ছোড়া এবং কবতরটি নিয়ে গেল এখন সে চিন্তা করে গেল কোথায় গিয়ে জবাই করব আল্লাহ তো সব জায়গায় দেখে আচ্ছা একটা মুরগির ক্ষোভের ভিতরে ঢুকে গেল ঢুকে যাওয়ার পরে তখন সে যখন জবাই করবে ওহো আল্লাহ তো এখানেও দেখে যাক বের হয়ে গেল পরে চলে গেল একটা পুকুরে পানির তলায় ডুব দিল ডুব দিয়ে চিন্তা করতে চাই পানির তলায় যদি জবাই করি তাহলে তো আল্লাহ দেখবে না কিন্তু পানির তলায় সে যখন জবাই করতে যাবে তখন বলতেছে আল্লাহ তো এখানেও দেখে আল্লাহ তো সব জায়গায় দেখে তখন ছেলেটা ভাবতে পারতেছে ভাবতেছে যে আমার কপালে বুঝি আর মরিদ হইতে পারবো না আমি বুঝি আর ধরতে না তখন তখন সে কবুতর এবং ছোড়াটা নিয়ে সে গুরুর কাছে চলে আসলো আইসা বলতেছে বাবা আমাকে ক্ষমা করবেন আমার কপালে বুঝি মরিদ নাই কারণ আপনি বলেছেন যেখানে আল্লাহ না দেখে সেখান থেকে আমি এই কবিতাটা জবাই করে নিয়ে আসবো আমি তো বাবা পারলাম না আমার কপালে মরিদ নাই আমি বুঝি আপনার কাছে মরিদ হইতে পারব না কেন বাবা পারলা না কেন কয় বাবা আমি এক ক্ষোভের ভিতরে ঢুকেছি সেখানে জবাই করবো আমি ভাবতেছি এখানে তো আল্লাহ দেখে পানির তলে ডুব দিয়ে করবো এখানে তো আল্লাহ দেখে আল্লাহ অদেখা তো কোনো জায়গা নেই আমি তো বাবা জবাই করতে পারলাম না আর আমি আপনাকে জবাই করে মিথ্যা কত বলব বাবা এটাও তো পারলাম না তখন সেই গুরু তাকে মাথায় হাত বুলিয়ে কাছে ডেকে তার বুকে বাবা বাবারে এরকম কত লোক আমার কাছে এসেছে এরকম জবাই করে আমার কাছে দিয়ে গেছে সে নাকি বলেছে যে আল্লাহ দেখেন এমন জায়গা থেকে জবাই করে নিয়ে আসছি সে যখন মরিদ হওয়ার আগেই মিথ্যা বলেছে এবং এই সম্বন্ধে যার জ্ঞান নাই তাহলে সে মরিদ হইবার যোগ্যতা তার নাই তখন তাকে বুকে জড়িয়ে বললো যে বাবা তুমি জবাই করে যদি আনতে আর যদি বলতে আল্লাহ দেখে নাই তুমি তো তখনই বাদ হয়ে যাইতে এখন তুমি এটা জবাই করে আনতে পারো নাই আল্লাহ দেখে সব জায়গায় তাহলে তুমি মিথ্যাও বলতে পারো নাই তাহলে তুমি তো ভক্ত হইবার যোগ্য বাবা তখন একে মুরিদ করলেন তো আমার কথা হলো গুরু যেরকম একজন ভক্তকে পরীক্ষা করে নিল তেমনি একজন মুর্শিদ কি তার যোগ্য কিনা কিনা একজন যোগ্য মুর্শিদ তাকে সমস্ত কিছু তার উপরে সমস্ত কিছু দিয়ে যখন তাকে মানতে শুরু করবে তখন সে কি তার মুর্শিদ হওয়ার যোগ্য কিনা একজন ভক্ত তাকে পরীক্ষা করতে হবে এরপরে বায়াতের চিন্তা মরিদের চিন্তা কিন্তু দেখা যায় এই জগতে কেউ দেখা দেখাদেখি গেছে কেউ শোনাশুনি হয়ে গেছে তাহলে বাবা আমি বলবো যে এই যে মানব জীবনটা আমি একজনের চরণে দিয়ে দেব একজন মুর্শিদের চরণে দিয়ে দেওয়া মানে কি একজন রাসুলের চরণে দিয়ে দেওয়া আর রাসুলের চরণে দিয়ে দেওয়া মানে আল্লাহর চরণে দিয়ে দেওয়া তাহলে আজকে আমরা কি করতেছি আমরা যেইভাবে চলছি যেভাবে করতেছি এবং যেভাবে মরি ধইতেছি এটা আসলে হাকিকত হয় না এ হলো এক বিষয় আরেকটা বিষয় হলো যে এই পৃথিবীর পৃথিবীর ভিতরে এমনও আছে যে এক দল আছে দরবেশ আরেক দল ধর্ষে বেশ তাহলে যারা ধর্ষে বেশ তাদের ভেষের নাই কোনো শেষ তবে এভাবে আমার বলা ঠিক হচ্ছে না কাউকে ছোট করে বলা উচিত না তবে এজটুকু মানতে হবে পৃথিবীতে ভালো আছে খারাপ আছে তো এখন আমি যে কথাটি বলবো সে কথাটি হলো যে কিছু কিছু জায়গায় গেলে দেখা যাচ্ছে তাহলে যাকে মরিদ হইতে হইতে ডাকতেছে সে হয়তো মরিদ হইতে যায় নাই হয়তো অন্য কোনো জায়গায় মরিদ আছে এটাও তো আমাকে জানতে হবে ভাই আসেন আসেন মরিদ হন তাহলে এটা কি তাহলে এটাকে আমি বলবো যে রাস্তার কিনারে যখন একটা বাচ্চাদের বিভিন্ন কিছু খুলে বসে। বাচ্চারা আসতেছে লাইন ধরে পাঁচ টাকা দশ টাকা করে নিয়ে যাচ্ছে কানে দিতেছে এবার এই মাথায় দিতেছে এ হারিয়ে গেলেও আপত্তি নাই এই দশ টাকা পাঁচ টাকার জিনিস কিন্তু দেখা যায় এখানে ডেকে ডেকে বিক্রি করতেছে চলেন চলেন এই বাচ্চারা কেন কেন তোমরা পাঁচ টাকা দশ টাকা দিয়ে কিনতে পারবা কিন্তু দেখা যায় অরিজিনাল খাঁটি স্বর্ণ যে বাইদুল মোকা যে স্বর্ণের দোকানগুলো এখানে কিন্তু ডাকে না ভাই আসেন আসেন স্বর্ণ কেনেন এমন বলে না কারণ যার খাঁটি সোনার দরকার তিনি অবশ্যই যাবে এবং সে স্বর্ণটাকে জাস্টিফাই করবে এবং যদি খাঁটি স্বর্ণ হয় তারপরে দাম দরস করবে এরপরে মেমো করবে এরপরে মাপ দিয়ে সে স্বর্ণটাকে দিয়ে আসবে রাস্তায় যদি পুলিশে ধরে তুমি স্বর্ণ করতে আনলা তখন এই মেমোটা দেখাবো আমি এমুক দোকান থেকে কিনেছি তখন পুলিশও তাকে ছেড়ে দেবে তাহলে দেখা গেছে যারা অরিজিনাল স্বর্ণ বিক্রি করে তারা ডাকা করে না তার জ্ঞানেই সাড়া দেবে একজন মানুষের চরিত্র দেখবে একজন মুর্শিদের চরিত্র দেখবে তার নম্রতা ভদ্রতা এবং সততা এবং তিনি সত্য কিনা সমস্ত কিছু দেখে যখন তার মনে সাক্ষ্য দেবে তখন তিনি তাকে মুর্জিদ হিসেবে মানবে তাকে ডাকতে হবে না তাই বলি আজ এরকমই বেশিরভাগ চলছে তবে আমি মনে করি যে বায়াত শব্দের অর্থ কি বিক্রি হওয়া যে আল্লাহর পথে নিজেকে বিক্রি করে দেওয়া তখন যার মাধ্যমে আমি বিক্রি হব, যার মাধ্যমে আমি আল্লাহর কাছে বিক্রি হব আমি সে কি সঠিক না ব্যাটিং ঠিক এটাকে আমার জানতে হবে বুঝতে হবে এরপর আমি চিন্তা করবো হব কি হব না তো এই জন্য বলি আমরা এরকম ভুল করবো না অবশ্যই আমাদের বুঝতে হবে জানতে হবে একজন ব্যক্তি সে কামেল কি না তাকে পরীক্ষা করতে হবে এবং যার কাছে যাবো সেও আমাকে পরীক্ষা করবি আমি যদি তার কাছে টিকি তখন এটা বায়ার হওয়া চলবে তখন ওই লোকগুলো পথভ্রষ্ট হয় না তারা একদিন প্রাপ্ত হয় আরেকটা বিষয় হল পীরের কাছে বা মুর্শিদের কাছে কেন যাব একটা কথা আছে যে মান আরাফা আর হো অর্থাৎ যে নিজেকে চিনতে পারে সে তার রবকে চিনতে পারে তাহলে জন্ম জন্মান্তরে আমি নিজকে হারিয়ে ফেলেছি আমি কে আমি আমাকে চিনি না তখন আমি আমাকে চিনতে গেলে একজন চিনা লোকের কাছে যেতে হবে যে নিজেকে চিনেছে সে আমাকে চিনাইয়ে দিতে পারবে তখনই আমি আমাকে যখন চিনতে পারবো তখন আমার জীবন ধন্য হয়ে যাবে তাই একটা কথা বলা হয় যে মানুষের ভিতরে মানুষ তার ভিতরে সাই তারে পাইবার জন্যে তো আমরা মসজিদ ধরতে যাই তখন যাইয়াতে যদি দেখি যে এসব কিছুই নাই তাহলে আমাদের জীবনটাই তো বেহুদা হয়ে যাবে তাই বলি আমরা সামনে যা কিছু করব বুঝে শুনে করবো তো আজ আপনাদেরকে এই কথাগুলো বলার উদ্দেশ্য হলো যে এই পৃথিবীর বহু জায়গাতে গিয়েছি বহু কিছু দেখা হয়েছে এতে বোঝা গেল যে মানুষ এরকম কোনো ভুলে আছে তো আমার এই কথাগুলো যদি ওরকম হৃদয়বান ব্যক্তি এবং জ্ঞানী ব্যক্তি চৈতন্য ব্যক্তি যদি শুনে থাকেন তা নিজে তো এই কথাগুলো শুনলেন কিন্তু যারা এরকম পথে আছে তাদেরকে তারা যেন এই কথাগুলো শোনায় এবং নিজেও বলে যে দেখো আমাদের এইভাবে আমাদের সতর্ক হতে হবে কারণ আল্লাহ বলেছে যে তোমরা যাই কিছু করো বুঝে শুনে করো জ্ঞানী সম্প্রদায়ের কাছে যাও তোমরা শিখো জানো যেমন আমি যদি একটা স্বর্ণের দোকানে স্বর্ণ কিনতে যাই তাহলে এটাকে যাচাই করে কিনেছি কিন্তু আমার পাঁচ লক্ষ টাকার স্বর্ণ দরকার আমি পাঁচ লক্ষ টাকা দিয়েছি আমাকে একটা পটলা ধরে দিয়ে দিয়েছে বা এটার ভিতরে স্বর্ণ আছে কিন্তু বাড়িতে আইসা দেখতে পারি এটার ভিতরে লোহার টুরকা কিংবা মাটির চাকাও হতে পারে তাহলে এটাকে কি করতে হবে যে আমরা এটাকে জাস্টিফাই করব যে অরিজিনাল স্বর্ণ কিনা। ঠিক আল্লাহ দিন একদিন আমাদেরকে ধরবে তুমি যে মুর্শিদ ধরেছো তুমি কি মুর্শিদ যে ধরেছ তুমি কি তাকে যাচাই করেছ সে কি তোমার মুর্শিদ হওয়ার যোগ্য কিনা আর তুমি কি তার শিষ্য হওয়ার যোগ্য কিনা জাস্টিফাই করেছ দুনিয়াতে সামান্য একটা স্বর্ণ কিনতে যাইয়া তোমরা যাচাই করে কিনেছো তুমি যে মুর্শিদ ধরেছ মুর্শিদ কি কখনো যাচাই করেছো কিনা আর যাচাই বাচাই যা কিছু করার আগেই করতে হবে পরে করলে হবে না তাই আজকে আমার জন্য এই কথাগুলো দামি যদি এই কথাগুলো কেউ মানে তবে সে নিজে উপকৃত হবে আর যদি কেউ উপকৃত হয় তাহলে আমি সেই সার্থক হব যে আমার এই কথাগুলো মানুষের কাজে লেগেছে তাই আজ আমি এই কথাগুলো বলে রাখছি সকলেই ভালো থাকবেন আল্লাহ হাফেজ